Probleme avem.
তিনটা বেজে গেছে, আমাদের কাজ অলরেডি শেষ। পাঁচটার দিকে আমাদের কাজ শেষ হয়, এখনো হাতে দুই ঘন্টা বাকি আছে। এখানে বসে বসে মানে আড্ডা দিতেছি আর কি, এটাই। ওর সাথে ওর সাথে আমি এভরিডে ওর সাথে কাজ করি, ও অনেক ভালো লোক। রাধুকু সে হাই, হ্যাঁ বিনে ইউটিউব, হ্যাঁ। এই এখন কি করব, বসে বসে মোবাইল টিপতেছি, মোবাইল স্ক্রল করতেছি, এই আর কি। ওই সাইডে আরেকটা ট্রাকে কাজ করতেছে, হ্যাঁ, ইন্ডিয়ান পাঞ্জাবি, ওই ওই লোক, উনি হচ্ছে ইন্ডিয়ান। এটাতে কাজ চলতেছে। আমাদের কাজ ছিল আজ এই জায়গায়, এটা চেঞ্জ করা হয়েছে, এটাকে আমরা আজকে চেঞ্জ করছি। কাজ নেই, কি করব, আমাদের তিনটার দিকে কাজ শেষ। যেটা চেঞ্জ করছি ওইটাও এখানে রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা। এখন আসি রোমানিয়া কাজের ব্যাপারে। রোমানিয়াতে কি কি কাজের চাহিদা আছে? প্রথমত রোমানিয়াতে বলতে পুরা ইউরোপেই কিন্তু স্কিল ওয়ার্কার প্রয়োজন। এখানে স্কিল ওয়ার্কারদের খাওয়া আছে, অন্য ওয়ার্কারদের খাওয়া নাই। আপনার যদি স্কিল থেকে থাকে তাহলে আপনি এগুলা দেশের জন্য অ্যাপ্লাই করুন। যদি আপনার জানা থাকে ট্রাক ইঞ্জিনিয়ার সম্পর্কে আপনার ধারণা থাকে, আপনি পারেন, আপনি আপনার জন্য welcome. Any engineer related কাজ হবে। আপনি যদি ওয়েল্ডিংয়ের কাজ জানেন সেটা তো আরও ভালো। আপনি কনস্ট্রাকশন কাজ জানেন, আপনি I T engineer, হ্যাঁ আপনার জন্য ইউরোপ, আপনি সার্ভাইভ করতে পারবেন খুবই সহজে। কাজ জানেন না, জেনারেল ওয়ার্কারদের অভাব নেই এগুলা দেশে, ওরা নিজেরাও এগুলা কাজ করতে পারে, যেমন ক্লিনারি, হাউসকিপিং, এগুলা খুবই কম ভ্যাকেন্সি পাওয়া যায়, কিন্তু অ্যাভেলেবেল ভ্যাকেন্সি আছে ইঞ্জিনিয়ার রিলেটেড। আপনি গাড়ির ইঞ্জিনিয়ার জানেন, গাড়ি মেকানিক একজন, মনে করেন আপনি কারের ইঞ্জিনিয়ার, আপনার জন্য আপনি পারবেন। অনেকে অনেকে কিন্তু কার ওয়াশের জবের জন্য খুঁজে, আসলে কার ওয়াশে এই সাইডে কোনো জব নাই, because এই দেশগুলোতে কার ওয়াশ নিজে নিজেই করে ওরা। এদের জন্য অটো ইয়ে আছে, সব খোলা আছে, ওরা নিজেরা কাজ করতে পারে, নিজেরাই নিজেদের গাড়ি ধুয়ে ফেলে। সবচেয়ে বেশি চাহিদা কনস্ট্রাকশনের চাহিদা, ওয়েল্ডারের চাহিদা, গাড়ির ইঞ্জিনিয়ারের চাহিদা আছে এই দেশগুলাতে। আপনি যদি IT engineer হয়ে থাকেন, IT সেক্টরে কাজ জানেন, তাদের জন্য সব দেশেই ডিমান্ড। শুধু যে এখানেই আসতে হবে IT ইঞ্জিনিয়ারদের তা কিন্তু না, যারা বাংলাদেশে আছেন ওরাও কিন্তু খুবই ভালো জানে, ভালো ইনকামও আছে তাদের। IT engineer যে কোনো দেশ থেকে কাজ করতে পারে, তাদের কোনো সমস্যা নেই। যাই হোক, তারপরেও আমার ইনফরমেশনটা দেওয়া জরুরি ছিল আপনাদের জন্য। অনেকে মেসেজ করেন টিকটকে, আবার হোয়াটসঅ্যাপে অনেকে আমাকে মেসেজ করেন যে কোন কোন কাজের চাহিদা আছে। তো আপনাকে বলে দিলাম এই কাজের চাহিদা আছে। আমি আবারও বলছি, আপনি ভালো করে শুনুন। কনস্ট্রাকশনের চাহিদা আছে, ওয়েল্ডারের চাহিদা আছে, যারা ওয়েল্ডিংয়ের কাজ জানে তাদের জন্য, কার্পেন্টারের চাহিদা আছে, এনি মেকানিক চাহিদা আছে, এই আর কি। এগ্রিকালচারেরও চাহিদা আছে। আবার যদি আপনি ফার্মিং কাজ জানেন সেটারও কিন্তু আবার চাহিদা আছে। ফার্মিং সেক্টরে প্রচুর লোক নিচ্ছে বর্তমানে, নিউজিল্যান্ডে অনেক লোক নিচ্ছে ফার্মিং। আর ফার্মিং বেশিরভাগ বেশি হয়ে থাকে নিউজিল্যান্ডের ওইগুলাতে, অস্ট্রেলিয়াতেও হয়ে থাকে। তবে নিউজিল্যান্ডে বর্তমানে ভালো ফার্মিংয়ে বিষয় হচ্ছে। আপনারা আপনাদের আশেপাশে ভালো এজেন্সি থেকে যদি থেকে থাকে তাহলে আপনি সেখানে যোগাযোগ করুন। এর ভালো এজেন্সি কিভাবে পাইবেন সেটা আমি আমি অলরেডি একটা ভিডিও দেওয়া আছে ইউটিউবে, আমি সেটার লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিয়েন কিভাবে আপনি ভালো এজেন্সি ফাইন্ড আউট করতে পারবেন। আশা আশা করি আপনারা ইনফরমেশন পেয়ে গেছেন। ওকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।